আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ছাগলের বাসস্থান নিয়ে। ছাগল পালন করলে যেমন খাবারের যত্ন নিতে হয়, তেমনি বাসস্থানের দিকেও দিতে হয় বিশেষ গুরুত্ব। চলুন দেখি কেমন হওয়া উচিত একটি আদর্শ ছাগলের ঘর। প্রথমেই ঘরের অবস্থান নিয়ে বলি। ছাগলের ঘর অবশ্যই উঁচু জায়গায় হওয়া উচিত, কারণ নিচু জায়গায় বৃষ্টির পানি জমে ঘর ভিজে যেতে পারে এবং এতে ছাগল অসুস্থ হয়ে পড়ে। ঘরের চারপাশে যথেষ্ট জায়গা থাকা উচিত, যাতে করে গন্ধ না জমে এবং বাতাস চলাচল করতে পারে। ছাগলের ঘর সাধারণত দুভাবে হয়। একটা হলো মাচাং পদ্ধতি, মানে উঁচু কাঠের ঘর, নিচে ফাঁকা থাকে। অন্যটি হলো মাটি সংলগ্ন ঘর। মাচাং ঘর হলে পায়খানা প্রস্রাব নিচে পড়ে আর এতে পরিষ্কার রাখতে সুবিধা হয়। মাটি সংলগ্ন ঘর হলে ছাগলের প্রস্রাব বের হওয়ার রাস্তা রাখতে হবে, যাতে করে মেঝ স্যাঁতসেঁতে না হয়ে যায়। আর অবশ্যই বৃষ্টি বা পানি ঢুকবে না এমন ব্যবস্থা রাখতে হবে। সাধারণত প্রতি ছাগলের জন্য আট থেকে দশ বর্গফুট জায়গা প্রয়োজন। পরিচ্ছন্নতা ও ঘরের সুরক্ষা নিয়ে কিছু কথা না বললেই নয়। ঘর নিয়মিত পরিষ্কার রাখাটা অত্যন্ত জরুরি। নোংরা পরিবেশে ছাগল সহজেই রোগাক্রান্ত হতে পারে। বাচ্চা ছাগলের জন্য আলাদা কোণা রাখা ভালো। রাতে নিরাপত্তার জন্য ঘরের দরজা ভালোভাবে বন্ধ করতে হবে, যাতে করে শিয়াল, কুকুর এগুলো ঘরে ঢুকতে না পারে। অনেকে ছাগলের ঘর বানাতে গিয়ে অনেক টাকা খরচ করে ফেলে। যেমন তার খামারের মোট বাজেটের অধিকাংশ টাকাই সে ঘর বানাতে গিয়ে খরচ করে ফেলে। আসলে আপনি চাইলে খুব কম খরচে বাঁশ, কাঠ ও টিন ইত্যাদি দিয়ে সহজেই বাসস্থান বানাতে পারেন। একবার ভালো ঘর বানালে তা পাঁচ থেকে সাত বছর পর্যন্ত টিকে যেতে পারে। ছাগলের বাসস্থান যদি ঠিকমতো করা যায় তাহলে ছাগল সুস্থ থাকে, দ্রুত বড় হয় এবং রোগ কম হয়। অর্থাৎ সুস্থ পরিবেশ যদি ছাগল পায় তাহলে ছাগলের সুস্থ দেহ থাকবে। আপনার খামার লাভজনক করতে হলে ঘরের দিকে অবশ্যই নজর দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।